যেই পথে আছি, আপনারা বলেন এই পথ মানে আহলে সুন্নাত ওয়াল জামাত, এটা হক না বাতিল? পিছনে বাইরে কি আপনারা রাগ করছেন আমার সাথে নাকি? আমরা যে আহলে সুন্নাত ওয়াল জামাতে আছি এটা হক না বাতিল? এই ব্যাপারে কারো কোনো সন্দেহ আছে? তাহলে অবশ্যই আপনাকে বলতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী আমরা অবশ্যই জান্নাতে যাব, সন্দেহ রাখবো না। ঠিক গেলে দেখবো না, দেখার মানুষ আমাদের আছে। দয়াল নবীজি বলেছেন, عن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم شفاعتي لأهل الكبائر من أمتي। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমার দয়াল নবী বলেন, উম্মতেরা রে, ও আমার গুনাহগার উম্মতেরা, ভয় পায়ো না, আমি রাসূলুল্লাহর শাফাআত যারা বড় বড় গুনাহগার তাদের জন্য, আমার গুনাহগার উম্মত যদি গুনার মামলায় জড়ায়া যায়, গুনার মামলায় যদি আমার গুনাহগার উম্মত আটকায়া যায়, আমি রাহমাতুল লিল আলামিন নবী মহান আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করে করে গুনাহগারদেরকে জান্নাতে নিয়ে যাব। আহলে সুন্নাত ওয়াল জামাত আসল স্লোগানই হারায় দেন আপনারা, ভুলে যান। আমাদের পরিচয় আমরা সুন্নি, আমাদের দলের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে গাউসিয়া, অন্যান্য স্লোগান দিবেন। মেইন স্লোগান আমাদের তিনটা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। এটা সব দরবারের স্লোগান, সব সুন্নি মুসলমানের স্লোগান। এরপরে নারায়ে গাউসিয়া দিবেন কাদরিয়া তরিকার লোকেরা, চিশতিয়া তরিকার আলাদা স্লোগান থাকতে পারে, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, মাইজভান্ডারিয়া, আমির ভান্ডারিয়া, অন্যান্য তরিকার যে স্লোগান সব চলবে, কিন্তু মেইন স্লোগান আমাদের তিনটা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। মনে থাকবে? নারায়ে তাকবীর। আমার মনে হয় রাত গভীর হওয়ার সাথে সাথে আপনারাও অনেক গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে গেছেন। কাজী নজরুল ইসলাম বলেন, কাজী নজরুল ইসলাম বলেন, গুনাহগার ভয় নাহি আর মাফি নিবার, আজকে মহাদিন এসেছেন সেই মুহাম্মদ মুস্তফা, রাসূল করিম গুনাহগার, ভয় নাহি আর মাফি নিবার, আজকে মহাদিন। কাজী নজরুল ইসলাম মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে এই গজলটা লিখছেন। মানে আমাদের দরদি নবী, বান্ধব নবী, নাজাতের নবী, মুক্তির নবী, দয়ার নবী, মায়ার নবী দুনিয়াতে এসেছে। দুনিয়ার যত পাপী তাপী গুনাহগার আছো, তোমরা ভয় পাইও না, রহমতের নবীর সেই ঝান্ডা হাতে নাও, নবীর অনুসরণ করো, আল্লাহর রাসূল তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলো। এজন্য ভয় পাবেন না। ভয় পাবে তারা যারা সঠিক পথে আছে কিনা সন্দেহ রাখে, যাদের ইমানে ভেজাল, তারা ভয় পাবে। আমাদের ভয় নাই। আমরা চেষ্টা করব বেশি বেশি আমল করার, আমাদের লাইন ঠিক আছে, আমাদের আকীদা সঠিক, আমল করার চেষ্টা করব। যত বেশি আমল করবেন নূরুন আলা নূর, তত তাড়াতাড়ি নাজাত পেয়ে যাবেন। আর ওনারা বিশাল আমলওয়ালা হবে, পাহাড় পর্বত সম পরিমাণ, সমুদ্রের পানি পরিমাণ কিংবা তারকারাজির সমপরিমাণ নেকি করবে, কিন্তু ইমানের মামলায় ভেজাল থাকার কারণে আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া, এই পর্বত সম, আকাশের তারকারাজি সম বিশাল সওয়াবের গাঁটটি সুদ্ধা তাদেরকে জাহান্নামে ফেলে দিবে। এজন্য আমাদের নবী দরকার, আমাদের ইমান দরকার, আমাদের আকীদা দরকার, সাথে আমল দরকার। আমরা শুধু আমল লইয়া দৌড়াই না, আমরা আগে ইমানের ইমানের পিছনে দৌড়াই, সাথে নেক আমল করে, ঠিক কিনা? প্রিয় ভাই আমার, আমার কথাগুলি প্রথম শুনলে মনে হবে কড়া কথা বলতেছি, পরে দেখবেন বুঝে পড়ে গেছে। আমাদের নাজাতের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছেন। আপনি এখানে এক ঘন্টা বসে থেকে কতটুকু নেকি পাবেন? সারা রাত দাঁড়ায় নফল নামাজ পড়লে, তাহাজ্জুদ নামাজ পড়লে, সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়লে যে সওয়াব, আপনি এখানে এক ঘন্টা বসে যদি কোরআন হাদিসের কথা শুনেন, এর চেয়ে বেশি সওয়াব। আপনাকে বাঁচাইবার ব্যবস্থা তো আল্লাহর হাবিব করে দিছে, আপনাকে বাঁচাইবার ব্যবস্থা করে দিছে। সারা রাত দাঁড়িয়ে নফল বন্দি মানে তাহাজ্জুদ নামাজ পড়ার চেয়ে বেশি নাকি আপনার কোরআনের মাহফিলে, নবীর হাদিসের মাহফিলে বসে থাকা। নাজাতের ব্যবস্থা আছে, আল্লাহর ওলিদের দরবারে যান, এমন কিছু জিনিস আপনাকে শিখাই দিবে, যেমন ছোট্ট একটা দোয়া, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পারেননি? আওয়াজে বোঝা যায় অনেকে পারে না। তুমি পারো? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পারোনি? পারো, মাশাআল্লাহ। এই এটা যদি একবার পড়েন, আল্লাহ তাআলা কি করে জান্নাতের মধ্যে একটা গাছ লাগায় দেয় আপনার নামে।
ওই গাছ কিয়ামত পর্যন্ত জিকির করবে। এই গাছের পাতা পত্র পল্লব যা কিছু আছে আল্লাহর জিকির করতে থাকে কিয়ামত পর্যন্ত। ওই গাছের প্রতিটি পাতা যত জিকির করবে, ওই যে আপনি পড়ছেন এই কারণে সব জিকিরের সওয়াব আপনার আমলনামায় যোগ হবে। এইভাবে আল্লাহ আপনাকে বাঁচাবে। কিন্তু আপনাকে শর্ত দেওয়া হয়েছে আপনি ইমানের পথে থাকতে হবে, মানে সুন্নি হয়ে থাকতে হবে, ওয়াহাবি হলে হবে না নে। ওয়াহাবি ভালা না সুন্নি হইয়া থাইকো। আমাদের এক কুদরতি ভাই আছে, খুব সুন্দর বলতে পারে এটা। লাইন ঠিক রাখেন, বাঁচার রাস্তা আপনার আছে, কিন্তু বেলাইনে যাবেন কাজ হবে না নে। ভাই আমার, অলি আল্লাহদের দরবারে গেলে এমন কিছু জিনিস আপনাকে শিখাবে, সূত্র, ওই সূত্র শিখিয়ে দিবে, সমাধান রাস্তা অটোমেটিক আপনি পেয়ে যাবেন সূত্র মোতাবেক। সূত্রের বাইরে চললে কাজ হবে না। আমার ভাইরা গভীর মনোযোগ, অলি আল্লাহর দরবারে কেন যাই, আল্লাহর অলিদের কাছে গিয়ে এত কেন বসে থাকি, এত পীর ধরি কেন? অনেকেই অনেক ধরনের কথা মন্তব্য করে থাকেন। শোনো, তুমি কাবা ঘরে যাও, আমরাও কাবা ঘরে গিয়েছি, কাবা ঘরে চুমা খেয়েছি, কাবার গিলাফে চুমা খেয়েছি, কত যুদ্ধ করছি কাবা ঘরের গিলাফে চুম্বন খাওয়ার জন্যে, কাবা ঘরের পাথরের মধ্যে চুমা দেওয়ার জন্যে কি যে ঠেলা ধাক্কা। আর হাজরে আসওয়াদ কালো পাথরে চুমা দিতে গেলে তো এক ধরনের লড়াই করা লাগে, লড়াই করতে হয়, এমনকি ঘন্টার পর ঘন্টা সেখানে ধাক্কা ধাক্কি কইরা তারপরে ওই পাথরে চুমা দিতে হয় হাজরে আসওয়াদ পাথরে। আমি বলতে চাই, চট্টগ্রামের নবীর প্রেমিকেরা গো, আল্লাহ যদি নসিবে রাখে মক্কায় যাইও, কাবাঘর দেখো, কাবাঘর দেখলেও ইবাদত সওয়াব হয়, কাবাঘর দেখলেও গুনাহ মাফ হয়। কাবাঘরে চুমা দেওয়া নিঃসন্দেহে অতি উত্তম কাজ, হাজরে আসওয়াদে চুমা দিলে গুনাহ মাফ। সবগুলি সব জায়গায় স্বস্থানে সম্মানিত। কিন্তু তুমি জানো নি, এই কাবাঘরের চাইতে একজন আল্লাহর ওলি পীরে কামেলের মর্যাদা আমার আল্লাহর কাছে আরো বেশি। গায়ের জোরে বলি নাই গো, গায়ের জোরে বলি নাই, হাদিসের জোরে, দলিলের জোরে বলছি। ইমাম আবুল কাসেম সুলাইমান।